কেন ধনতেরাস পালন করা হয় জেনে নিন এই উৎসবের গুরুত্ব কী। সামনেই যেহেতু ধনতেরাস উৎসব, আর মাত্র হাতে গোনা দুটো দিন শনিবারে ধনতেরাস উৎসব পালিত হবে। পুরাণ অনুসারে সমুদ্র মন্থনের এই তিথিতেই হাতে অমৃত কলস নিয়ে ধন্বন্তরী প্রকট হন। বিষ্ণু ধন্বন্তরীকে দেবতাদের দৈব এবং বনস্পতি ও ঔষধের অধিপতি হিসাবে নিযুক্ত করেন। তার আশীর্বাদে সমস্ত বৃক্ষ ও বনস্পতিদের মধ্যে রোগনাশক শক্তি সঞ্চয় করা হয়। এবার কার্তিক মাসে কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে ধনতেরাস পালিত হয়। এই দিন নতুন বাসন, অলংকার ইত্যাদি সাথে মা লক্ষ্মীর ব্যবহৃত জিনিস কেনার রেওয়াজ রয়েছে। শুভ বলে ধরা হয় এই তিথিটিকে। কেন পালন করা হয়? পুরাণ অনুযায়ী সমুদ্র মন্থনের সময় এই তিথিতে হাতে অমৃত কলস নিয়ে ধন্বন্তরী প্রকট হন। কথিত আছেন, ইন্দ্রের অভদ্র আচরণে ক্রুদ্ধ হয়ে মহর্ষি দুর্বাসা তিন লোককে শ্রীহীন হওয়ার অভিশাপ দেন। এর ফলে পৃথিবী থেকে নিজের লোকে গমন করেন অষ্টলক্ষ্মী। জগৎ সংসারে স্ত্রী প্রতিষ্ঠার জন্য সমুদ্র মন্থনের পরামর্শ দেন শিব। সমুদ্র মন্থনের ফলে চোদ্দ মুখী চোদ্দ প্রমুখী রত্নের উৎপত্তি হয় এবং চোদ্দ দশ রত্ন হিসাবে স্বয়ং অমৃত কলস নিয়ে ধন্বন্তরী প্রকট হন। এর ঠিক দুদিন পর প্রকট হন মা লক্ষ্মী। তাই ধন ধনতেরাসের দুই দিন পর দীপাবলিতে লক্ষ্মী পুজোও করা হয়। বিষ্ণু ধন্বন্তরীকে দেবতাদের দৈব এবং বনস্পতি ও ঔষধের অধিকারী হিসাবে নিযুক্ত করেন। তার অভিশাপে তার আশীর্বাদে সমস্ত বৃক্ষ ও বনস্পতির মধ্যে রোগ নাশ করার শক্তি সঞ্চার হয় এবং সমুদ্র মন্থনের সময় শরৎ পূর্ণিমার চাঁদ কার্তিকের দ্বাদশ তিথির দিন কামধেনু এবং ত্রয়োদশ তিথির দিন ধন্বন্তরী ও অমাবস্যার দিন মহালক্ষ্মী উপস্থিত হন। তাই জনকল্যাণের জন্য ধন্বন্তরীকে অমৃত তো ঔষধের খোঁজ দেন। তার বংশের শৈল চিকিৎসকের জনক দিবদাস জন্মগ্রহণ করেন এবং মহর্ষি বিশ্বামিত্রের পুত্র সুশ্রু তার শিষ্য ছিলেন এবং সুশ্রুতকে আয়ুর্বেদিক হিসাবে নিযুক্ত করা হয়।
স্বাস্থ্য রক্ষার জন্য ধন্বন্তরী উপাসনা করা হয়। এই দিন ধন সম্পত্তির জন্য কুবেরেরও পুজো করা হয় এবং পৌরাণিক ধারণা অনুযায়ী ধন্বন ধনতেরাসের দিন বিধি মেনে যদি পুজো করা হয় এবং দীপ দান করা হয়, অকাল মৃত্যুর হাত থেকে মুক্তি পাওয়া যায়। এবং ধনতেরাসের সঙ্গে জড়িত পৌরাণিক গল্প, এক সময় বিষ্ণু মৃত্যুলোকে কে বিবেচক হিসাবে এলে লক্ষ্মী তার সঙ্গে নেন এবং তখন বিষ্ণু বলেন তার কথা মেনে চললে লক্ষ্মী তার সঙ্গে যেতে পারে। তার কথা মানেন এবং লক্ষ্মী বিষ্ণুর সঙ্গে পৃথিবীতে আসেন। একটি স্থানে এসে বিষ্ণু লক্ষ্মীকে কে অপেক্ষা করতে বলেন বলেন তিনি দক্ষিণ দিকে যাচ্ছেন এবং তার না আসা পর্যন্ত লক্ষ্মী যেন সেখানেই থাকেন, কোথাও না যান। লক্ষ্মীর মনে দক্ষিণ দিকে বিষ্ণুর গমনের কারণের কৌতূহল জাগরিত হয়। এরপর তিনি বিষ্ণুর পিছু নেন। কিছু দূর এগোনোর পর সর্ষে ক্ষেতের ফুল ফুটে আছে দেখে সেই ফুল দিয়ে লক্ষ্মী শৃঙ্গার করেন এবং তারপর ফেরে ফিরে অগ্রসর হন। কিছু দূরে যাওয়ার পর উক্ষক্ষেত থেকে কে ইক্ষুক্ষেত থেকে ইক্ষু তুলে রস পান করেন। সেই সময় বিষ্ণু সেখানেই আসেন ও লক্ষ্মীকে দেখে ক্রুদ্ধ হন। এরপর বিষ্ণু লক্ষ্মীকে অভিশাপ দেন, বলেন বারণ সত্ত্বেও লক্ষ্মী তার পিছু নেন ও দারিদ্র চাষির ক্ষেত থেকে চুরি করার অপরাধ করে বসেন। তাই লক্ষ্মী বারো বছর পর্যন্ত কৃষকের সেবা করবেন বলে ক্ষীরসাগরের উদ্দেশ্যে প্রস্থান করেন বিষ্ণু। এইবার লক্ষ্মী কৃষকের স্ত্রীকে স্নান করতে বলেন এবং করতে দেখে লক্ষ্মী পূজা ও তারপর রান্না করার কথা বলেন। পুজোর পর পর কৃষক পত্নী সমস্ত মনস্কামনা পূর্ণ হবে বলে জানান লক্ষ্মী এবং কৃষক পত্নী তেমনই করেন। ফলস্বরূপ দ্বিতীয় দিনই কৃষকের ঘরে অন্ন রত্ন ভরে ওঠে, ধন সম্পদে ভরে ওঠে। এইভাবে বারো বৎসর আনন্দে কেটে যায় কৃষকের সময়। বারো বৎসর পর বিষ্ণু লক্ষ্মীকে নিতে এলে কৃষকের স্ত্রী তাকে যেতে দেয় না। তখন বিষ্ণু জানান লক্ষ্মীকে কেউ কেউ যেতে দিতে চায় না। লক্ষ্মী চঞ্চলা, কোথাও ঠিকঠাক থাকতে পারে না। তখন লক্ষ্মী এই কৃষককে জানান তার কথা মতো চলার জন্য পরিবারে কখনো অভাব অনটন অর্থাভাব থাকবে না এবং ধন সম্পত্তি দিনে দিনে এবং ধনতেরাসে ধন দিন ধনতেরাসের দিন ঘরে ঘরদোর পরিষ্কার করবে এবং পরিষ্কার পরিচ্ছন্ন করে লক্ষ্মী পুজো করবে। তারপর রাতে ঘরে প্রদীপ জ্বালাবে, জ্বালিয়ে রাখবে এবং সন্ধ্যাকালে পুজো করতে বলেন। লক্ষ্মী কৃষককে বলেন একটা রূপোর ঘটে তার জন্য টাকা ভরে রাখতে, তিনি সেই ঘটে অবস্থান করবেন। আবার অপরের একটা প্রচলিত ধারণা অনুযায়ী রাজা বলির ভয় থেকে দেবতাদের মুক্তি দেওয়ার জন্য বিষ্ণু বামন অবতার নেন। তারপর তিনি বলির যজ্ঞস্থলে পৌঁছন, কিন্তু সেখানে উপস্থিত ছিলেন অসুরদের গুরু শুক্রাচার্য ব্রাহ্মণ বামুন এবং রূপী বিষ্ণুকে চিনতে পেরে যান। রাজা বলিকে কে বলেন যে শুক্রাচার্য সাবধান করে বলেন যে বামনরূপী বিষ্ণু যেখানে উপস্থিত হয়েছেন তাই বামুন যা চাইবে তা যেন দেওয়া না হয়, কারণ বামনরূপী বিষ্ণু দেবতাদের সাহায্যের জন্যই এখানে প্রকট হয়েছেন। কিন্তু শুক্রাচার্যের কথা অমান্য করে বামনরূপী হরির প্রার্থনায় সাড়া দেন।
শুক্রাচার্য এই দান দিতে রাজি হন না এবং কিন্তু বিষ্ণু কমপক্ষে কে বেশ কিছু তিনটে জায়গা তিনি দখল করতে পারবেন।
বামুনের তিন পা সমান ভূমি দান করতে রাজি হতে হয়ে যান।
তাই বিষ্ণুর কম পক্ষে যে জায়গাগুলো দখল করতে পারবেন এমনভাবে প্রকট করেন যার ফলে তাহলে শুক্রাচার্য নজর এড়াতে পারেননি।
পারবে সেগুলো চেষ্টা করছিলেন আটকানোর জন্য। বামুন ও শুক্রাচার্য ছলনা বুঝতে পেরে যান।
এরপর বলি বলি বামুনকে তিন পা সমান জমি
নিজের হাতে থাকা কুমণ্ডল এবং ছাড়ার চূড়ান্ত সিদ্ধান্ত নেন এবং বামুন নিজের এক পা দিয়ে সমস্ত পৃথিবী, অপর পা দিয়ে অন্তরিক্ষ মেপে নেন। কিন্তু তৃতীয় পা রাখার জন্য কোনো স্থান না থাকার জন্য না থাকার কারণে রাজা বলির নিজের মস্তকে বামুনরূপী বিষ্ণুর পায়ের তলায় রেখে দেন। এইভাবেই দেবতারা বলির ভয় থেকে মুক্ত পান। এই জগতের উৎসব পালন করা হয় এবং ধনতেরাস উৎসব এই কারণেই পালন করা হয়ে থাকে। ধনতেরাসের দিন কিন্তু বিশেষ কিছু জিনিস অতি অবশ্যই কেনা প্রয়োজন থাকে। তার মধ্যে মা লক্ষ্মীর ব্যবহৃত কোনো জিনিস কিন্তু অতি অবশ্যই কিনবেন। দুর্বাসা মুনির অভিশাপের সৌভাগ্যে কিন্তু দেবী গৃহ ছাড়া হন এবং শ্রীহীন হয়ে পড়ে স্বর্গলোক। সৃষ্টিকর্তা বিষ্ণুর কথায় তাই দেবতারা অসুরদের সঙ্গে সঙ্গে করে কিন্তু সমুদ্র মন্থন করেন। সেই সমুদ্র মন্থনেই আবার মা লক্ষ্মীকে ফিরে পান। তাই এই ধনতেরাসের দিন বা কার্তিক মাসের ত্রয়োদশী একাদশীর দিন দিন কিন্তু এই পুজো করা হয় এবং মা লক্ষ্মীর আরাধনা করা হয়, সূচনা করা হয়, শুভ সূচনা করা হয় এবং দীপাবলি পুজো করা হয়। ধনতেরাসের পরের দিন কিন্তু নরক চতুর্দশী যা বা ভূত চতুর্দশী নামে পরিচিত। এই দিন কিন্তু বিভিন্ন স্থানে চোদ্দ প্রদীপ জ্বালানোরও প্রচলন রয়েছে। সেই দিন চোদ্দ প্রদীপ জ্বালানোর সাথে সাথে চোদ্দ শাক খাওয়ারও রেওয়াজ রয়েছে। আবার অলক্ষ্মীকে বিদায় করে লক্ষ্মীর পুজো করা হয়। কোনো কোনো স্থানে কিন্তু এই দীপাবলির দিন কিন্তু প্রদীপ জ্বালিয়ে আরাধনা করা হয়, শক্তি শুভ শক্তির আরাধনা করাতে ব্রতী থাকেন প্রত্যেক
এই দিন কিন্তু ধন ধনের দেবতা কুবেরেরও পুজো করা হয় এবং এই দিন ধনের দেবতা কুবের ও ধন সম্পত্তি দেবী মা লক্ষ্মীর পুজো করা হয়, যাতে জীবনে সমৃদ্ধি, সুখ এবং সৌভাগ্য আসে এবং মা লক্ষ্মীর আগমন হয়। বিশ্বাস করা যায় ধনতেরাসের দিন মা লক্ষ্মীর পুজো করলে কিন্তু সংসারে ধন সম্পত্তি এবং ঐশ্বর্য লাভ করা যায় এবং দীপাবলি ও অন্ধকারকে দূর করা হয় দীপাবলি প্রদীপ দান করে এবং প্রদীপ জ্বালানো কিন্তু খুবই শুভ বলে ধরা যায়। অশুভ শক্তিকে দূর করা হয়, এটা আলো এবং শুভ শক্তির প্রতীক হিসাবে ধরা হয়। এবং ধনতেরাসের দিন কিন্তু ধন্বন্তরী দেবতারও জন্মদিন, তাই এই দিন কিন্তু ধনতেরাসের দিন কিন্তু ধন্বন্তরী পুজো করা হয়। এই দিন কিন্তু ভগবান ধন্বন্তরীর পুজো করলেও কিন্তু শারীরিক এবং মানসিক শান্তি থাকে। এবং সমুদ্র মন্থনে যেহেতু ভগবান বিষ্ণু তাদের কিন্তু জানিয়েছিলেন যে সমস্ত দেবতাদের দায়িত্ব নিতে, সেই জন্য কিন্তু এই দিন কিন্তু ধনতেরাসের দিন কিন্তু মা লক্ষ্মীর পুজো, কুবেরের পুজো এবং ধন্বন্তরী দেবীর পুজো করা হয়। যাই হোক, আজকের ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম ধনতেরাসের মাহাত্ম্য। যদি আমার ভিডিওটা কোথাও ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে যুক্ত হওয়ার অনুরোধ রইল। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।